আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, টাকা পাচ্ছে না গ্রাহক, অভিযোগ করলে আবার হয়রানি। আসলে ব্যাংকগুলোতে লিকুইডিটি ক্রাইসিস আছে এবং Bangladesh ব্যাংকের গভর্নর বলেছেন একসাথে যাতে সবাই টাকা তুলতে না যায়। বিষয়টি সবই ঠিক আছে, তারপরে প্রয়োজনে কিন্তু মানুষ টাকা তুলতে যেতেই পারে। জরুরি প্রয়োজনটা কতটুকু, তার কি অবস্থা, এটা ব্যাংকের কর্তৃপক্ষকে বিবেচনা করা দরকার, বিবেচনা করে সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা দরকার। কিন্তু আমরা দেখলাম এর বিপরীত চিত্র। টাকা তুলতে গিয়ে এসআইবিএল এ ব্যাংকে এই নারী গ্রাহক লাঞ্ছিত হয়েছেন। এই বিষয়টি ব্যথা দেওয়ার মতো যে টাকা তুলতে গিয়ে নারী গ্রাহক উনি লাঞ্ছিত হবেন বা তার গায়ে হাত দেওয়া হবে, ফোন কেড়ে নেওয়া হবে, এটা খুবই দুঃখজনক। Bangladesh ব্যাংকের নজরে আমার মনে হয় ইতিমধ্যেই বিষয়টি চলে এসেছে। এ সংক্রান্ত আমরা একটি ভিডিও দেখতে পাই এবং একটি সংবাদ দেখতে পাই। একজন নারী গ্রাহক এসআইবিএল এর নিজের সাড়ে ষোলো লাখ টাকার এফডিআর ভাঙাতে চাইলে bank থেকে জানিয়ে দেওয়া হয় টাকা নাই, আপনি এটা ভাঙাতে পারবেন না। তখন উনি ম্যানেজারের কাছে গিয়ে যখন অভিযোগ করেন, বলেছেন যে আমি বিদেশে যাব, আমার টিকিট কাটা, আমার টাকা লাগবে। তখন ওনারা জানিয়ে দিয়েছেন টাকা নাই, আপনি টাকা পারবেন না। তখন বলছি না, আমার টাকা আমাকে দিতে হবে, আমি টাকা রেখেছি আপনাদের কাছে, আপনারা দিতে বাধ্য। বিভিন্ন কথাবার্তা বলেছে। এক পর্যায়ে bank কর্তৃপক্ষ তার উপরে অনেকটা চড়াও হয়ে গেছে এবং উনি তখন ভিডিও করতেছিলেন ফোনে, এইটা আবার ফোনটা কেড়ে নেওয়া হয়েছে। এটা খুবই দুঃখজনক, বিষয়টি কোনোভাবেই মেনে নেওয়ার মতো না। আমার মনে হয় দায়িত্বশীল আচরণ করা উচিত। যারা গ্রাহক আছেন, গ্রাহকদেরকেও একটু ধৈর্যশীল হতে হবে এবং প্রয়োজনে আপনি পর্যায়ক্রমে বিষয়টা অবহিত করবেন। শেষ পর্যন্ত আপনি Bangladesh Bank পর্যন্ত গড়াতে পারেন, বিষয়টি জানাতে পারেন। সেজন্য আপনিও খুব রাব্বিহাব বা উচ্চবাচ্য না করাই ভালো। উভয় পক্ষ পক্ষের একটা সম্মতিতে সুন্দর সমাধান বেরিয়ে আসতে পারে বলে আমরা মনে করি। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।